আমার নবী রাহমাতুল লিল আলামিন দিবারাত্রি 24 ঘন্টা শুধু কান্দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবী রাহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিবারাত্রি 24 ঘন্টা শুধু আপনি কান্দেন। নবী গো, আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে শুধুই দেখা যায় পানি মোবারক জ্বলতেছে। হুজুর, আমি আয়েশা শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরকালে আপনার কোনো চিন্তা নাই, টেনশন নাই। নবী গো, আপনি জান্নাতুল ফিরদাউসের মধ্যে থাকবেন, একবার আরশের নিকটে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি। ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি নবী জান্নাতের চাবি হাতে লইয়া গো জান্নাতের গেটটা না খুলবেন, ততক্ষণ পর্যন্ত কোন নবী রাসূল জান্নাতের সামনে যাবে না। তারপরও কিসের জন্য কান্দেন? আমার নবী বলেন, আয়েশা রে, আমি নবী কান্দি রে। আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগে একজন নবী দুনিয়ার জমিনে পাঠাইতেন, ওই নবী যখন ইন্তিকাল করতেন আরেকজন নবী পাঠাইতেন, ওই নবী যখন ইন্তিকাল করতেন আরেকজন নবীর সাথে সাথে পাঠাইতেন, উনি যখন চলে যাইত আরেকজন পাঠাইতেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য একসাথে শত শত নবী দুনিয়ার জমিনে রাখছেন। আয়েশা, আমি নবী কান্দি রে, আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না রে, আমার আল্লাহ পৃথিবীতে আর কোন নবী পাঠাবে না। আবার আল্লাহ বলেছেন, বন্ধু, আপনাকে আমি খাতামুন নবীন, শেষ নবী হিসাবে পাঠাইছি। রে আয়েশা, আমি নবী কান্দি, আমিও দুনিয়ার জমিনে থাকবো না, আর কোন নবী রাসূল পৃথিবীর জমিনে আসবে না। রে আয়েশা, আমি নবী কান্দি, আমারই নাতালিপুর এলাকার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে কে বাঁচাইবে রে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কে পরিচয় করে দেবে? এই চিন্তায় আমি নবী সব সময় কান্দি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উপরে তাওরাত নাযিল করলেন, দাউদ নবীর উপরে জাবুর নাযিল করলেন, ঈসা নবীর উপরে ইনজিল কিতাব নাযিল করলেন। নবী রাসূলরা ইন্তিকাল করেছে, আল্লাহ কিতাবগুলো উঠাইয়া নিয়েছেন। পৃথিবীর জমিনে একটা আসমানি কিতাবের অস্তিত্ব খুঁজে পাবেন না। আমার নবী কান্দার, আয়েশা, আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না রে, অন্য কোনো নবী আসবে না। অন্যদিকে আমার কোরআনটাও যদি না থাকে, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কে পরিচয় করাবে, জাহান্নাম থেকে কে বাঁচাইবে? আয়েশা রে, এই চিন্তা মাথায় লইয়া আমি নবী কান্দি। আমি নবী ও ইয়াতিম, আমি চলে গেলে আমার গুনাহগার উম্মতেরা ইয়াতিম হয়ে যাবে। এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, আর চিন্তা করতে হবে না, কান্না বন্ধ করুন। আমার নবী ডেকে, জিবরাইল রে, কি খবর নিয়ে এসেছো? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের সকল কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন, ইমিডিয়েটলি আপনার কাছে আমাকে পাঠাইছেন। জিবরাইল রে, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে, আমি আল্লাহ সব কিছু সইতে পারি রে জিবরাইল, আমি আল্লাহ আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে রে, আমার বন্ধু পৃথিবীর জমিনে থাকবে না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম রে, কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ জমিনের মধ্যে তার উম্মতের হেদায়েতের জন্য রাখার ওয়াদা করলাম। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতটা নাযিল করলেন। বন্ধুগণ, আপনার কিতাবকে পৃথিবীর কোন পরাশক্তি নিশ্চিহ্ন করতে পারবে না, কারণ এই আয়াতটা আগের কোন কিতাবে ছিল না। আমি আল্লাহ বললাম, ইন্না নাহনু নাযালনা যিকরা, এই জিকির, এই জিকিরের মারজা কোরআনের দিকে। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই এই কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব। পৃথিবীর সকল শক্তি যদি একত্রিত হয় আমার কোরআনের আলোকে নিভিয়ে দিতে, আমি আল্লাহ কসম করে বলতেছি, কোরআনের নূরে তারা জ্বলে ভস্মীভূত হয়ে যাবে, আল্লাহর কোরআনকে পৃথিবী থেকে মিটাতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। 1500 বছর আগে ভালো করে ওয়াজটা মাথায় সেটিং করেন। মুসা নবী এরকম একটা কিতাব পাইছিল, নবী নাই কিতাব নাই। ঈসা নবী একটা কিতাব পাইছিল, ডিভাইন বুক, আসমানি গ্রন্থ, নবী নাই কিতাবও নাই। আমার নবী পাইছেন, আমার নবী নাই, কিতাব আছে না নাই? আছে। তো কিতাবের দুশ্মন নাই কোরআনের? আরে কোরআনের দুশ্মন শুধু আছে না, একদম পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গত বছরের আগের বছর তারা হাইকোর্টে মামলা করছে কোরআন শরীফের অনেক আইন বাতিল করার জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটা চিন্তা করেন, কোরআন শরীফের বিরুদ্ধে মামলা করে। কিন্তু কাফেররা যতই বাহ্যিকভাবে পরাশক্তি হয় না কেন, ইসলামের কাছে তারা কিন্তু মূলত দোরাশক্তি। জোরে কোন ঠিক কি না? দেখছেন তো আফগানিস্তানের জমিনে আমেরিকার কি অবস্থা হয়েছে। শুধু আমেরিকা না তো, পৃথিবীর রাশিয়া সহ সকল পরাশক্তির আফগানিস্তানে যুদ্ধ করছে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ ঝাড়ু দিয়া ফিটাইয়া ওদেরকে আফগানিস্তান থেকে বিদায় করে দিছেন। ইমারতে ইসলামিয়াত আফগানিস্তানে প্রতিষ্ঠিত হয়েছে। যেই জায়গায় তারা আফগানিস্তান বাহিনীর রক্ত দিয়া নাস্তা করত, এখন আফগানিস্তান বাহিনী ডালিমের জুস আমেরিকায় পাঠায়। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার কোরআন সংরক্ষণের ওয়াদা দিলেন আল্লাহ। কিভাবে করবেন মাওলা? আল্লাহ রাব্বুল আলামিন একটা কৌশল করলেন, যেহেতু আল্লাহ নিছেন এটা তো হতেই হবে, আল্লাহ যেহেতু দায়িত্ব নিছেন আল্লাহ তো করতেই হবে, না হয়তো আল্লাহর কথা মিথ্যা হবে। এবার জাবুর কিতাব নাজিল হলো দাউদ নবীর উপরে, তার হাফিজ ছিলেন মাত্র একজন, শুধু দাউদ নবী। তাওরাত কিতাব নাজিল হলো মুসা নবীর উপরে, তার হাফিজ ছিলেন চারজন, মুসা, ঈসা, ইউশা, উজাইর আলাইহিস সালাম। আর ইনজিল কিতাব নাজিল হলো ঈসা রুহুল্লাহর উপর, তাও দেখা যায় ইনজিলের হাফিজ only one man, not two man, একমাত্র ঈসা রুহুল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরে যেই কিতাবটা নাজিল করছেন, এই কিতাবের বর্তমান হাফিজ আল্লাহর জমিনে রয়েছে 6 কোটির চেয়েও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ।
চিন্তা করেন, একজন একজন, চারজন একজন, আর বর্তমান আছে 6 কোটির চেয়েও বেশি। বিগত 1500 বছরে কত কোটি এসেছিল আর চলে গেছে আমাদের হিসাব নাই। কিয়ামত পর্যন্ত কত কোটি হাফিজ শুধু পৃথিবীতে আসবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এখন পৃথিবীর সকল পরাশক্তিরা যদি মনে করেন পৃথিবীর সকল দোকানপাট বই পুস্তক একত্রিত করে ফুড়ে ছাই করে দেয়, আমার রব এই কোরআনকে এমন এক জায়গায় সেটিং করেছেন যেখানে পৃথিবীর কোন পরাশক্তির পরমাণু আঘাত আনতে পারবে না। পানির নিচেও তারা যুদ্ধ করার ব্যবস্থা বের করেছে। এটা এমন একটা জায়গায় দিয়ে দিচ্ছেন, আপনারা যদি মনে করেন মোবাইলের সফটওয়্যার হয় এইটা তারা হ্যাক করে ফেলবে, কিন্তু এই জায়গাটা হ্যাক করার কোনো সুযোগ নাই। সেজন্য এই কোরআনের যে কিয়ামত পর্যন্ত থাকবে তার পক্ষে একজন হিন্দু ব্যক্তি, কোরআনের পক্ষে একজন হিন্দু ব্যক্তি একটা গজল বানাইছে। আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলুন, আমরা কোন মুসলমান অন্য ধর্মের রাম, গীতা, মহাভারত ইত্যাদি কিতাব আছে না, বই আছে তো, আমরা কোন মুসলমান যদি সেটাকে চিরসত্য মহাসত্য বলে স্বীকৃতি দেয়, ঈমান থাকবে না কাফির হবে, ইসলাম থেকে বের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। তাহলে একজন হিন্দু ব্যক্তি কতটুকু রিস্ক নিয়া, কতটুকু দায়িত্ব নিয়া সে এই গজলটা বানাইছে কোরআনের পক্ষে, আপনারা নিজেই চিন্তা করেন। তিনি বলেন, যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কণ্ঠে খেনা, যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আর কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারা ছাপাবে আসমানি গ্রন্থ, ছাপাবে আসমানি গ্রন্থ, রাখিবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কণ্ঠে কেনা, যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, সেই কোরআনকে ফেরেশতারা দিচ্ছে যে পাহারা। সে যে আমার নবীর সাধনার দল, নূর নবীজির সাধনার দয়, হিন্দু কয় রাব্বুলের দান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জুড়ে কোন সুবহানাল্লাহ। নকুল কুমার বিশ্বাস নামে একজন হিন্দু সুপরিচিত ব্যক্তি আছেন ভারতে, তার জন্য কোটি কোটি মানুষ পাগল। আমি একবার এই বর্ডার হয়ে যখন যাই মাহফিলে, ওই দিনে বেচারারও ওই পার্শ্ববর্তী এলাকায় গান আছিল। তো দেখেন আমাদের প্রতি হিন্দুদের কত বিশ্বাস, অথচ আমাদের মধ্যে কিছু মুসলমান আছে কোরআন হাদিসের নাম শুনলে তাদের শরীরের মধ্যে অ্যালার্জি হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আছে আছে। তো পাশাপাশি বলি কেমন বিশ্বাস। আমি যখন ইন্ডিয়াতে ঢুকি, এটা আমার গল্প না, তাদের বিশ্বাসের কথা বলতেছে। আমাকে এক বিজিবি বলতেছে, হুজুর বাংলাদেশ থেকে স্পেশাল 1 কেজি মিষ্টি আনবেন। তো আমি মনে মনে চিন্তা করলাম, ওরা আমাদেরকে সব সময় জঙ্গি জঙ্গি ভাব বলে, তো মিষ্টি দিয়ে কোনো ঘটনা ঘটানোর সুজন্য সুযোগ তো আমার, যেরকম ঠিক না? হুজুরদেরকে মূলত বলে ওরা জঙ্গি। এখন আমি যদি মিষ্টির ভিতরে বম্পিং করি বা বিষ মিক্স করে নেই, তা তো হতে পারে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি এত মানুষ রেখে আমাকে কেন বলতেছেন? তো হিন্দু যে বিজিবি সে বলতেছে, হুজুর সবাইকে বিশ্বাস করা যায় না, সেজন্য আপনাকে বললাম। তাই আমি প্রথমে ঢোকার প্রায় 15 দিন ব্যবধানে আবার ঢুকছি। আমি কিন্তু ডায়েরিতে লিখে রাখছি যে মিষ্টি নিতে হবে, কারণ আমি মুসলমান। কথা বুঝতে পারছেন? আমি মুসলমান, আমি বলেছি আনবো। তো উনি আমাকে টাকা দিতে চাইছিলেন যে টাকা নেন অ্যাডভান্স। আমি বললাম টাকা লাগবে না, আমি যদি আপনাকে উপহার দিই তাহলে তো চলবে। তিনি হাসি দিয়ে আর কিছু বলেন নাই। আমি যখন মিষ্টিটা নিলাম, নেয়ার পরে টেবিলের উপরে রাখলাম, এখন কিছু টেস্ট করা দরকার আছে না? আমাকে তো বলতে পারতো যে মিষ্টির কার্টনটা খুলে যে হুজুর আপনি অল্প কিছু খান। আমাকে কিছু বললো না, কার্টনটা রাখছে। আমি ফিরার বেলায় বলল, হুজুর আপনাকে তো ভাবছিলাম অল্প আনবেন, আমি একটু বাড়াই আনিছি, আমরা সবাই খাইয়া আপনার জন্য দোয়া করছি। একটু জোরে এখন না আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল মুসলমানদের উপরে মূলত তাদের কনফিডেন্স আছে। জোরে কোন ঠিক কিনা? হিন্দু ব্যক্তি বললেন যে আল্লাহর কোরআন যতই চেষ্টা প্রচেষ্টা করো, এ কোরআন কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে থাকবে, কিন্তু আমরা হয়তো একদিন থাকবো না। এইবার কারা কারা ঘুমে আছেন দুইটা হাত উঠান দেখি।